আজকে মারো খড়ি মেলাতে গিয়ে এত সুন্দর সুন্দর জিনিস দেখতে পাবো ভাবতেই পারি নাই। আজকে চলেছিলাম আমাদের পাশের গ্রাম মারো, কেন কিনা এইখানে 7 দিন ধরে বসে রয়েছে আমাদের খড়ি Mela. তাই আর কি আমি, বাবাইদা আর সঞ্জীব দাও এসেছিলাম এই মেলাতে। কিছুক্ষণ মেলাটা ঘোরাঘুরি করার পর দেখা হয়ে গেল আমার আকাশ বন্ধুর সাথে। তারপর দেখা হয়ে গেল আমার এই দাদাগুলোর সাথে। এই দাদাগুলি নাকি আমার ভিডিও দেখে। যাই হোক, Mela ঘোরা তো হলো, এরপর চলো কিছু খাওয়া যাক। তাই আর কি একটা ভালো দোকান দেখে এখান থেকে এক প্লেট চাউমিন নিয়ে নিলাম। তারপরে টেস্ট দিকে তাকাতেই দেখি একটা পাঞ্জাবি দাদা ভালো গান করছে। আরে এতটাই ভালো গান করছে যে ছেলে থেকে মেয়ে আর বুড়ো থেকে বুড়ি সবাই নাচছে। তাই আমিও নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। এদিকে নাচ গান করে তো আমার পেয়ে গেছিল প্রচন্ড খিদে। তাই আর কি আমারই একটা জামাইবু আমাকে খাওয়াইছিল এগ রোল। যাই হোক, শেষে জামাইবু আর আমি চা খেয়ে ব্লগটাকে শেষ করলাম। বাই।